উনিশশো একানব্বই সালের জাতীয় নির্বাচনে বিএনপির ঐতিহাসিক বিজয় বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বাঁক। কিন্তু সেই বিজয়ের পেছনের সবচেয়ে বড় অথচ অবমূল্যায়িত শক্তির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সে সময় বিএনপি সাংগঠনিকভাবে দুর্বল, মাঠ পর্যায়ে অনিশ্চিত এবং রাজনৈতিকভাবে পুনর্গঠনের মধ্য দিয়ে যাচ্ছিল। এই দুর্বল দলটিকে সাহস, শক্তি ও সংগঠনের ভিত্তি এনে দিয়েছিলেন ছাত্রদলের ত্যাগী নেতাকর্মীরা। তাদের হাত ধরেই রাজপথে সক্রিয় হয়ে ওঠে বিএনপি। অথচ সময়ের নির্মম বাস্তবতায় সেই ছাত্রদলের একাংশই আজ ইতিহাসের ছায়ায় হারিয়ে গেছে। এই হারিয়ে যাওয়ার পেছনে রয়েছে এক করুণ অধ্যায়, ছাত্রদলের বারো জন প্রভাবশালী ও ত্যাগী নেতাকে বহিষ্কারের ঘটনা। বহিষ্কারটি ছিল কেবল প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি ছিল এক গভীর রাজনৈতিক সংকটের বহিঃপ্রকাশ। এই সিদ্ধান্ত নিতে গিয়ে ভেঙে পড়েছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda জিয়া নিজেই। বহিষ্কার আদেশে স্বাক্ষর করার সময় তিনি কান্নায় ভেঙে পড়েন এবং আবেগ ভরা কণ্ঠে বলেন, আমার হাতে গড়া সন্তানদের আজ বহিষ্কার করছি। দুই মাস পর এদের আবার দলে ফিরিয়ে আনতে হবে। কিন্তু সেই দুই মাস আর কোনোদিন শেষ হয়নি। এক অদৃশ্য দেয়াল চিরতরে আটকে দেয় তাদের প্রত্যাবর্তনের পথ। ছাত্রদলের এই ভাঙনের সূচনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলকে কেন্দ্র করে। উনিশশো উননব্বই সালের ডাকসু নির্বাচনে ওই হলের ভিপি নির্বাচিত হন হাবিবুল ইসলাম হাবিব এবং জিএস হন হাবিবুন নবী খান সোহেল। নির্বাচনের পর থেকেই ছাত্রদলের ভেতরে গ্রুপিং প্রকট হয়ে ওঠে। এই গ্রুপিং কেবল রাজনৈতিক মতপার্থক্যে সীমাবদ্ধ ছিল না, তার রূপ নেয় ক্ষমতা ও নিয়ন্ত্রণের দ্বন্দ্বে। এর চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটে উনিশশো নব্বই সালের মে মাসে, যখন হাবিবুন নবী খান সোহেল গুলিবিদ্ধ হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পৌঁছান। এই ঘটনার পর ছাত্রদলের ভেতরে শুরু হয় দোষারোপের রাজনীতি। কে দায়ী, কার ইন্ধনে হামলা, কে সংগঠন দুর্বল করছে, এ প্রশ্নে উত্তপ্ত হয়ে ওঠে ক্যাম্পাস রাজনীতি। উনিশশো নব্বই সালের সতেরোই নভেম্বর সর্বদলীয় ছাত্র ঐক্যের একটি মিছিল চলাকালে ছাত্রদল নেতা আবু আশফাক ও হাবিবুল ইসলাম হাবিবের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এতে আহত হন হাবিব। ঘটনার পরপরই দলের শীর্ষ নেতৃত্ব এই সংঘর্ষের দায় চাপান কেন্দ্রীয় ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সানাউল হক নিরুর উপর। কোনো পূর্ণাঙ্গ তদন্ত বা নিরপেক্ষ যাচাই ছাড়াই বিশ নভেম্বর তাকে বহিষ্কার করা হয়। তার সঙ্গে আরও পাঁচজন নেতাকেও সংগঠন থেকে বের করে দেওয়া হয়। এই বহিষ্কারের প্রতিবাদে তেইশে নভেম্বর ছাত্রদলের নেতাকর্মীরা মিছিল করলে পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে ওঠে। প্রতিবাদকারীদের মধ্য থেকে আরও ছজন নেতাকে দ্বিতীয় দফায় বহিষ্কার করা হয়। এভাবে মাত্র কয়েকদিনের ব্যবধানে ছাত্রদলের বারো জন ত্যাগী নেতা সংগঠনের বাইরে ছিটকে পড়েন। যারা একসময় বিএনপির রাজনীতিকে সচল রাখতে নিজেদের জীবন উজাড় করে দিয়েছিলেন, তারাই হঠাৎ করে হয়ে যান অবাঞ্ছিত। এই বহিষ্কৃত নেতাদের জীবনের পথ এরপর ভিন্ন ভিন্ন দিকে মোড় নেয়। কেউ আজও দলে ফেরার আশায় দিন গুনেছেন, কেউ হতাশ হয়ে রাজনীতি ছেড়ে প্রবাসে পাড়ি জমিয়েছেন, কেউ আবার জীবনের শেষ প্রান্তে নিঃসঙ্গ হয়ে পড়েছেন। সানাউল হক নিরু, যিনি ছিলেন ছাত্রদলের অন্যতম সংগঠক ও সাহসী মুখ, আজও প্রতিশ্রুত প্রত্যাবর্তনের অপেক্ষায়। তার ভাই মাহবুবুল হক বাবলু ছাত্রদলের প্রথম জিএস, বোমা বিস্ফোরণে নিহত হলেও নিরু কখনও রাজনীতি থেকে নিজেকে পুরোপুরি সরিয়ে নেননি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সভাপতি রানা শিকদার বহিষ্কারের পর হতাশ হয়ে প্রবাসে চলে যান। বর্তমানে অস্ট্রেলিয়ায় বসবাস করলেও ছাত্রদল গঠনের স্মৃতি আজও তাকে তাড়া করে ফেরে। মাহবুব আলম, শফিকুর রহমান শফিক, মাসুদুর রহমানের মতো অনেকেই ধীরে ধীরে রাজনীতির মঞ্চ থেকে সরে যান। কেউ নারায়ণগঞ্জে নিভৃত জীবন কাটান, কেউ যুক্তরাষ্ট্র বা থাইল্যান্ডে প্রবাস জীবন বেছে নেন। তবে সবার পরিণতি একরকম হয়নি। খন্দকার আবু আশফাক ও মীর নিয়াজ আলীর মতো কয়েকজন আবার দীর্ঘ সময় পর রাজনীতিতে ফিরতে সক্ষম হন। কেউ জেলা বিএনপির গুরুত্বপূর্ণ দায়িত্ব পান, কেউ কেন্দ্রীয় কমিটিতে জায়গা করে নেন। আবার গাজী কামরুল ইসলাম সজলের ক্ষেত্রে দেখা যায় দীর্ঘ উনিশ বছর পর রাজনৈতিক পুনর্বাসন। কিন্তু এই ব্যতিক্রমগুলো মূলচিত্র বদলায় না। আরও করুণ কিছু পরিণতিও আছে। মির্জা মাসুদ জুয়েল স্থানীয় রাজনীতিতে সক্রিয় থেকেও শেষ পর্যন্ত হত্যাকাণ্ডের শিকার হন। আখতারুজ্জামান খোকন দলে ফিরতে না পেরে নিঃসঙ্গভাবে জীবন শেষ করেন। গোলাম ফারুক অভির রাজনৈতিক জীবন বিতর্ক ও কলঙ্কে আচ্ছন্ন হয়ে যায়, যা ছাত্রদলের জন্য ছিল এক বেদনাদায়ক অধ্যায়। এই পুরো ঘটনা ছাত্রদলের ইতিহাসে শুধু একটি বহিষ্কার পর্ব নয়, এটি ছিল একটি প্রজন্ম হারিয়ে যাওয়ার গল্প। যারা বিএনপির রাজনৈতিক ভিত গড়েছিলেন, সময়ের ব্যবধানে তারাই হয়ে ওঠেন সবচেয়ে অবহেলিত নাম। বেগম খালেদা জিয়ার চোখের সেই জল আজও প্রশ্ন তোলে, এই বহিষ্কার কি সত্যিই প্রয়োজনীয় ছিল, নাকি এটি ছিল রাজনীতির এক অপূরণীয় ভুল? এই প্রশ্নের উত্তর হয়তো ইতিহাসই দেবে, কিন্তু নিশ্চিতভাবে বলা যায়, ছাত্রদলের সেই ত্যাগী প্রজন্ম ছাড়া বিএনপির উনিশশো একানব্বই সালের বিজয় কল্পনাই করা যেত না। Desk report, Dhaka Express.